টু কি টিভি কিডো অ্যাকাডেমি টিভির পক্ষ থেকে ছোট্ট সোনা বন্ধুদের জানাই মিষ্টি মধুর ভালোবাসা আজ আমরা শিখব অ আ আর্ষ ই দীর্ঘ ই বা স্বরবর্ণ এবং ক খ গ ঘ ইত্যাদি ব্যঞ্জন বর্ণ তাহলে ছোট্ট বন্ধুরা আর দেরি না করে পড়া শুরু করা যাক অ অয়ে অজগর অজগরটি আসছে তেড়ে আয়ে আমটি আমি খাব পেরে ই ইস্য ইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ই দীর্ঘ ইতে ইগল ইগল পাখি পাছে ধরে প্রস্ব উতে উট উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ উ দীর্ঘ উটি আছে ঝুলে ঋষি ঋষি মশাই বসে পূজায় লি যেন ডিগবাজি খায় ছোট্ট বন্ধুরা এখানে একটি কথা তোমাদের মনে রাখতে হবে তা হল এই লি বর্ণটি এখন আর আমাদের স্বরবর্ণের মধ্যে নেই এই বর্ণটিকে আমরা আর ব্যবহার করি না অনেক বইয়ের মধ্যে এখনো এই বর্ণটি দেওয়া আছে তাই যাতে তোমরা বুঝতে পারো সেই জন্য আমি এখানে বললাম এই বর্ণটিকে দেখে শুধুমাত্র লিকারের ডিগবাজি খাওয়ার আনন্দই তোমরা নেবে এর কোনো ব্যবহার আমরা করি না এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ঔষধ ঔষধ খেতে নিচে বলা এই হলো আমাদের বাংলা স্বরবর্ণ এবারে আমরা দেখে নেব ব্যঞ্জন বর্ণগুলিকে ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ঝুটি খ্যাঁকশিয়াল খ্যাকশিয়ালটি পালায় ছুটি গে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উঁয় উঁতে ব্যাঙ ও নৌকা মাঝি ব্যাঙ চয়ে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে 쥬 쥬에 쥬루 쥬루한테 엘로가 나인 이온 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 টিয়া পাখি টিয়া পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুরদাদা দাদার শুকনো গাল ডয়ে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢোলক ধুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য ন নাকের উপরে তয়ে তিমি তিমি আপন শিকার ধরে থয়ে থালা থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্ত ন দন্ত নয় নাপিত নাপিত ভায়া দাড়ি চাঁচে পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বুলবুলিটির মুখটি কালো এই ব বর্ণটি পড়ার সময় ছোট্ট বন্ধুরা তোমাদের একটি কথা মনে রাখতে হবে তা তাহলে আমাদের ব্যঞ্জন বর্ণের মধ্যে দুটি ব রয়েছে এই বটিকে বলা হয় বর্গীয় ব মনে থাকবে তো আর পরে যখন আরেকটি ব আসবে তখন বলে দেব সেই বটিকে কি বলা হয় ঠিক আছে ভ ভয়ে ভালুক ভালুক জানে নাচতে ভালো মযে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে অন্তস্থ জ অন্তস্থ জয়ে যাঁতা যাঁতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু লাঠি লাঠির জোটে পালাই গরু বযে বাঘ বাঘের যত সাহস চোখে ছোট্ট বন্ধুরা বলেছিলাম না আমাদের ব্যঞ্জন বর্ণের মধ্যে দুটি ব রয়েছে এই হলো আরেকটি ব এই বটিকে বলা হয় ব থাকবে আগের বটি ছিল বর্গীয় ব আর এই বটি হল অন্তস্থ ব তালব্য তালব্য সয়ে শকুন শকুন কাঁদে গরুর শোকে মূর্ধন্য মূর্ধন্য সয়ে ষাঁড় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে দন্ত দন্ত সয়ে সিংহ সিংহর আগে কেশর নাড়ে হে হাসি মুখ হাসিমুখটি দেখতে বেশ উচ্চারণ হয় রফা হল শেষ বিন্দু র এর উচ্চারণ হয় এর মাথা খায় অন্তস্থ অ অন্তস্থ অ ছিল তাই বেঁচে যায় ত খণ্ডিত ত ওই পুশির গায়ে অনুস্বর অনুস্বরটি হারিয়ে যায় বিসর্গ বিসর্গ এর ঘুঁড়োপেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেঁট এই হলো আমাদের ব্যঞ্জন বর্ণ আজ তাহলে ছোট্ট বন্ধুরা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি কথা হবে পরের ভিডিওতে ততদিন পর্যন্ত তোমরা কিন্তু প্রত্যেক দিন এই বর্ণগুলিকে বারে বারে পড়বে মনে থাকবে তো টাটা